বন্ধুরা আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। বাংলাদেশ সেনাবাহিনীতে বহুল কাঙ্ক্ষিত এমওডিসি সৈনিক পদে কিন্তু নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আপনারা মোটামুটি সকলেই বিষয়টি জানেন। তো আগামীকালকে থেকে কিন্তু এই পদটিতে অর্থাৎ এমওডিসি সৈনিক পদে কিন্তু আবেদন শুরু হবে। তো যে সকল প্রার্থীরা শুধুমাত্র এসএসসি পরীক্ষায় পাশ করেছেন তারাও কিন্তু এখানে আবেদন করতে পারবেন। তো এইখানে আবেদন করতে আপনাদের কি কি যোগ্যতার প্রয়োজন হবে, আপনারা কি কি আবেদন করতে আপনাদের কি কি কাগজপত্র লাগবে এবং কিভাবে আবেদন করবেন তা আজকের এই ভিডিওতে বিস্তারিত জানিয়ে দেওয়ার চেষ্টা করব। সো ভিডিওটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, আশা রাখছি ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখে যাবেন। তো বন্ধুরা, মূল ভিডিওতে যাওয়ার আগে আপনারা যারা এমওডিসি সৈনিক পদে আবেদন করতে যাচ্ছেন তাদের জন্য লিখিত ও ভাইবা পরীক্ষার চূড়ান্ত একটি সাজেশন আমি পিডিএফ আকারে নিয়ে এসেছি। আপনারা চাইলে আমার কাছ থেকে এই চূড়ান্ত সাজেশনটি সংগ্রহ করতে পারেন। আশা করি এই সাজেশনটি পড়লে আপনারা খুব সহজেই লিখিত এবং ভাইবা পরীক্ষাতে উত্তীর্ণ হতে পারবেন। তো এই চূড়ান্ত সাজেশনটি পেতে স্ক্রিনে দেওয়া নাম্বারে রকেট বিকাশ বা নগদের দামমাত্র মূল্য 50 টাকা সেন্ড মানি করে হোয়াটসঅ্যাপ অথবা এই মতো মেসেজ করলেই আমি আপনাদেরকে সাথে সাথেই এই চূড়ান্ত সাজেশনটি পাঠিয়ে দিব। তো যাই হোক, মূল আলোচনায় ফিরে আসি। বন্ধুরা, আপনারা সকলেই অবগত রয়েছেন যে বাংলাদেশ সেনাবাহিনীতে এমওডিসি সৈনিক পদে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তিটি কিন্তু অনেক দিন পরে প্রকাশিত হলো। আপনাদের কিন্তু অনেকেরই একটা আশা ছিল যে আপনারা এই এমওডিসি সৈনিক পদে আবেদন করবেন। তো ফাইনালি কিন্তু নিয়োগটি প্রকাশিত হয়েছে এবং আগামীকালকে থেকে কিন্তু অর্থাৎ 25শে নভেম্বর থেকে কিন্তু আবেদন শুরু হতে যাচ্ছে। তো আপনারা এখানে কারা আবেদন করতে পারবেন, যে সকল প্রার্থীরা, আরেকটি বিষয় এখানে আপনাদেরকে জানিয়ে রাখি যে এখানে কিন্তু শুধুমাত্র পুরুষ প্রার্থীরা আবেদন করতে পারবেন, এখানে কিন্তু মহিলা প্রার্থীরা আবেদন করতে পারবেন না। তো এখানে আপনাদেরকে অনলাইনে আবেদন করতে হবে এবং এসএমএসের মাধ্যমে অর্থাৎ টেলিটক সিমের এসএমএসের মাধ্যমে কিন্তু আপনাদেরকে টাকা জমা দিতে হবে। তো আপনারা কীভাবে আবেদন করবেন তা একটু পরে আপনাদেরকে বলে দিচ্ছি। তার আগে আপনাদেরকে জানিয়ে দিই যে এখানে আপনারা আপনাদের শিক্ষাগত যোগ্যতা কেমন হতে হবে এবং আবেদন করতে আপনার কী কী কাগজপত্র থাকতে হবে। তো আপনারা মূলত এসএসসি পরীক্ষায় 2 পয়েন্ট পেলে আপনারা সাধারণ ট্রেডে আবেদন করতে পারবেন এবং যারা 3 পয়েন্ট পেয়ে উত্তীর্ণ হবেন, এসএসসি পরীক্ষায় যারা 3 পয়েন্ট পেয়ে উত্তীর্ণ হবেন তারা কর্ণিক ট্রেডে আবেদন করতে পারবেন এবং যারা 3 পয়েন্ট পেয়ে বিজ্ঞান বিভাগ থেকে পাশ করেছেন তারা আর্মোরার ট্রেডে আবেদন করতে পারবেন। মোট এখানে কিন্তু 3টি ট্রেড রয়েছে। তো আপনারা যে ট্রেডের জন্য যোগ্য সে ট্রেডে অবশ্যই আবেদন করবেন এবং আবেদন করতে আপনাদের উচ্চতা হতে হবে 5 ফিট 6 ইঞ্চি এবং যারা ক্ষুদ্র নিগোষ্ঠী রয়েছেন তাদের ক্ষেত্রে 5 ফিট 4 ইঞ্চি হলেই আবেদন করা যাবে এবং ওজন আপনার 49.90 কেজি হতে হবে সর্বনিম্ন এবং বুকের মাপ 30 ইঞ্চি এবং সম্প্রসারিত অবস্থায় 32 ইঞ্চি হতে হবে। তো এই বিষয়গুলো কিন্তু আমি ইতিপূর্বেও আপনাদের সাথে আলোচনা করেছি। তো এই বিষয়গুলো আপনাদের আমি এখন আর বলছি না। তো এখন আপনাদেরকে জানিয়ে দিব যে আবেদন করতে আপনাদের কি কি কাগজপত্র লাগবে। তো এই সেনাবাহিনীর এমওডিসি সৈনিক পদে আবেদন করতে হলে আপনি এসএসসি পরীক্ষার যে অ্যাডমিট কার্ডটি রয়েছে বা আপনার যে মার্কশিটটি রয়েছে সেটি নিয়ে যদি আপনি কম্পিউটার দোকানে যান এবং আপনার যে ভোটার আইডি কার্ড অথবা যদি ভোটার আইডি কার্ড না থাকে সেক্ষেত্রে জন্ম নিবন্ধন থাকলে সেটি নিয়ে আপনারা কম্পিউটারের দোকানে যাবেন, তারাই কিন্তু খুব সুন্দরভাবে আপনাদের আবেদনটি সম্পন্ন করে দিবে।
নিজের আবেদন যদি নিজেই করতে পারেন সেক্ষেত্রে আপনি নিজেই মোবাইল থেকে করতে পারবেন। তো মোবাইল থেকে আপনারা কীভাবে আবেদন করবেন, তো এই নিয়ে আমি আগামীকালকে একটা ডিটেলস ভিডিও আপনাদেরকে দিব, সেটি দেখে আপনারা খুব সহজেই আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, আপনারা জানতে পারলেন যে এই বাংলাদেশ সেনাবাহিনীর এমওডিসি সৈনিক পদ আবেদন করতে আপনাদের কী কী কাগজপত্র লাগবে। আশা করি সম্পূর্ণ বিষয়টি বুঝতে পেরেছেন। তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।